যে কেউ টানতে পারবে তো নাকি?
যে কেউ এনতে যান।
এ মনে হয় দুইজন দুইটা টানা যাবে। ভাই ওইটা টানেন তো দেখি, দুইজন দুইটা করে টানা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, একবার মেশিন মেশিন।
100 100, ভাই একটা ভাবি একটা।
এই যে ভাই একটা ভাবি একটা।
আচ্ছা, যে কেউ টানবে।
হ্যাঁ, বাইশটাও তাহলে টানবে পারবে, এনতে তো যাই চলে যাবে পারবো কিন্তু।
আচ্ছা, মানে এত শান্ত। আচ্ছা, হেভি গরু।
দেখছেন হেভি গরু।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 2রা জানুয়ারি 2026 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ইমন dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া কবরস্থানের সামনে সম্মুখে যে প্রথম খামার, এটাই কিন্তু ইমন dairy farm. এই খামারের মালিক রাজু ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। উনি কিন্তু বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি গাভীগুলো নিয়ে বেশি কাজ করে, যার ধারাবাহিকতা আমার পিছনেও একটা হাই কোয়ালিটির জার্সি দেখতে পাচ্ছেন। আমরা এছাড়াও আর কি কি জাতের ওনার কাছে গাভী রয়েছে, এগুলো জাতমান কোয়ালিটিতে কেমন, কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, এ সপ্তাহে রাজু ভাইয়ের বেচা কেনা এবং গাভীর বাজার কেমন যাচ্ছে, আমরা সরাসরি কথা বলবো রাজু ভাইয়ের সাথে। এর আগে আপনারা যারা গাভী গরু কিনতে চান বা কিনতে ইচ্ছুক অবশ্যই খামারে এসে দেখে শুনে কিনবেন। আমরা সরাসরি কথা বলবো রাজু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, চলছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন? আচ্ছা, এখন তো জার্সি নিয়েই কাজ করেন আগাগোড়া।
জি ভাই,
আচ্ছা, কতগুলো মাল টোটালি আছে?
আছে হলো 5টা আছে।
5টা আছে।
জি,
প্রতিবেদনে দেখাবো স্যাম্পল হিসাবে কয়টা?
দুইটা দুইটা।
মাত্র 2 পিস গাভী দেখাবো, দুইটার মধ্যে একটা হচ্ছে ওভার হাই।
জি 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 জি।
আচ্ছা, এগুলো কালেকশন করেন কোথা থেকে?
এগুলো হচ্ছিল বাঘাবাড়ি অঞ্চলে গ্রামগঞ্জ থেকে এখন মোটামুটি সব জায়গায় কালেকশন করা হয়, খালি বাঘাবাড়ি না, বাঘাবাড়ির আশেপাশে যে গ্রামগুলো আছে।
মানে জার্সির খোঁজ পাইলেই তো ইনশাল্লাহ চলে যান নাকি?
জি জি, এক কথা হলো জার্সির যে খোঁজ পাই সেখানে চলে যায়।
আজকের কালেকশন নিয়ে দর্শকদের কিছু বলবেন?
আজকে কালেকশন নিয়ে দর্শকদের এটাই বলবো যে জার্সি গরুর কোয়ালিটি কি, এর মানে সিস্টেমগুলো কত, কি কত পার্সেন্ট, দুধ কেমন হয়, মানে বিগ সাইজের কেমন, মিনি সাইজের কেমন, এগুলো বলবো আর
আচ্ছা, এই যে আমার পিছনে যে গাভীটা দেখতে পাচ্ছি, এটাই তো আজকে সর্বোচ্চ হাই কোয়ালিটির জার্সি।
হাই কোয়ালিটি। জি হ্যাঁ, বাচ্চা আছে, রাত্রি বাচ্চা দিছে।
বাচ্চা আছে এর সাথে, মনে হয় গতকালকে বাচ্চা হয়েছে। আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দেব?
এগুলো আসলে যে পালানটা আছে 30 লিটারের পালান, কিন্তু আসলে 30 লিটার তো খালি পালান হলে হবে না, দুধটা হতে হবে তো।
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই।
2 নম্বর বাচ্চা দিছে তো, এর আগে বাচ্চা দিছিল প্রথম বাচ্চায় 22-23 লিটার দুধ পাইছে।
এই বিএনে কত লিটার গ্যারান্টি দেব?
এখন আমি সেই ক্ষেত্রে দুইটা অপশন ওই বাড়িওয়ালা আমাকে দিছে, একটা কইছে যে 22-23 লিটার দুধ হয়েছে, আর একটা বলছে যে অরিজিনাল জার্সি বীজ দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা
বাচ্চা দিছে, আমি পাইছি অরিজিনাল জার্সি, কিন্তু এখন ওইটা যদি মনে করে ধর কথা কাজে যদি মিল থাকে বা ওর কথায় যদি সত্য থাকে তাহলে
আচ্ছা আচ্ছা, কিন্তু ওনার তো সময় দিতে হবে, মাত্র গতকালকে বাচ্চা দিছে, এখন তো দুধ 22টা পাইতেও আপনার অন্তত 10 দিন সময় লাগবে।
না সময় লাগবে। তারপরেও যদি যেটা কথায় বলছে, যদি প্রথম বিয়ানে 22-23 পাইছে, এ বিয়ানে যদি মনে করে 1 কিলো হলেও বাড়বে,
আচ্ছা, এবং জার্সি বীজ করা আছে, প্রমাণও পাইছেন।
বীজ করা প্রমাণ পাইছি। এখন সেই ক্ষেত্রে ওইটা যদি সঠিক থাকে তাহলে আশা করতেছি দুধটা সঠিক হবে।
আচ্ছা, দুধটাও সঠিক হবে। রাজু ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন dairy farm এর মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
অর্থাৎ হারোপাড়া ঢুকতে সর্বপ্রথম।
সবার প্রথম খামার হচ্ছে রাজু ভাইয়ের খামার, মানে আপনার খামার টপকায় সবাইকে সবার কাছে যেতে হবে।
জি জি জি
আচ্ছা, দুইয়ের নিচে গাভী দেখাবো কি আজকে?
ইনশাল্লাহ।
দুইয়ের নিচেও হবে।
হ্যাঁ, দুইয়ের নিচে হবে
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখবো, এগুলো সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানাবেন।
ইনশাল্লাহ।
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ রাজু ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, একেবারে নিখুঁত বিস্কুট কালারের।
জি ভাই, জি ভাই,
কি গেরস্তর কথা কাজে মিল পাওয়া গেছে?
এই যে কথা কাছে মিল পাইছি ভাই,
কথা কাজে যে মিল পাওয়া গেছে বাচ্চা তার প্রমাণ।
মাশাল্লাহ।
প্রেগনেন্টেই তো বলছিল যে জার্সি বীজ করা।
হ্যাঁ, প্রেগনেন্টে বলছি যে জার্সি বীজ দেওয়া আছে, আমি কথা কাজে মিল পাইছি। এখন দুধটা যদি মিল হয়
আচ্ছা, দুধ বলছিল কত লিটার প্রথমে?
22-23।
আচ্ছা, তাহলে এবিএনে কত লিটার পাওয়া যাবে বলছে?
আমি ওরা বলছে যে 25 লিটার পাবেন, আমি 25 লিটার।
আচ্ছা, একটা মিলছে, এখন আর একটা মিলতে কতদিন সময় লাগবে?
জি জি জি, তা তো 20-22 দিন লাগবে ভাই।
আচ্ছা, মিনিমাম 15 দিন লাগবে।
হ্যাঁ, 15 দিন নিম্নে লাগে।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা তো অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, অরিজিনাল।
অরিজিনাল মিল্ক ভিটারের জার্সি।
জি ভাই,
আচ্ছা, একটু মাথার থেকে আমরা দেখব যে জার্সির কি কি থাকে।
এই সিস্টেমগুলো দেখা দেয় একটু।
আচ্ছা, দেখাই দেন, আপনি তো শুরুতেই বললেন যে সব দেখাই দিবেন।
এই দেন মাথা, মাথা নিয়ে গেলে গর্তে একালে ডিম থোয়া যাবে।
আচ্ছা, আরামে রাখা যাবে।
আবার এলে জুটি, ছোটবেলায় জুটিতে বেশি থাকে, বয়স হয়ে গেলে জুটি কিন্তু আস্তে আস্তে চুলগুলো পড়ে যায়, কিন্তু জুটি কিন্তু ঠিকই থেকে যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে কানগুলো একদম ছোট ছোট,
আচ্ছা, কানে কি ট্যাগ আপনি লাগাইছেন না লাগানোই?
না ওই ওই বাড়ির থেকে লাগাইনি।
আচ্ছা, দাঁতে কয়টা?
আবার দাঁতে 6টা ভাই, এই দেন চামচা দেখছেন একদম টিস্যুর মতন।
চামটাম একটু দেখি, টিস্যুর মতো ভাঁজ হয়ে আছে। আচ্ছা
আবার এইগুলো সামনে থেকে পিছনের যে সিস্টেমগুলো আছে, এই জায়গাটা এসে উঁচু হবে, ভারী হবে।
আচ্ছা, মানে জার্সির যে বৈশিষ্ট্যগুলো থাকে, আর কালার তো অরিজিনাল জার্সির আছেই।
জি, জার্সির যে বৈশিষ্ট্যগুলো থাকে, এক অরিজিনাল হলো যা বিস্কিট কালার, 6টা।
আচ্ছা, দাঁতে কয়টা বলছেন? 6 দাঁত।
জি জি,
আচ্ছা, কি বাচ্চা পড়ছে?
এটা হচ্ছে ছেলে বাচ্চা, ভবিষ্যতে বীজ দেওয়া যাবে ভাই, ব্রিডিং করা যাবে।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, এই বাচ্চা দিয়ে ব্রিডিং করানো যাবে। বাছুরের বয়স
বাছুরের বয়স হচ্ছে আপনার হচ্ছে হলো রাত 11টা হয়েছে, হয় পরে নাই, একদম জন্ম ফুল টুল একদম ক্লিয়ার।
12 ঘন্টা কি হয়েছে? আচ্ছা, তার মানে 12 ঘন্টা পরে নাই। আচ্ছা, ক্লিয়ার হয়ে গেছে।
জি ভাই, বাচ্চা খাওয়াইছিল 3বার, সকাল দিয়ে 3বার খাওয়াইছি।
চিপসেন কতবার? আচ্ছা, আনুমানিক কত লিটার দুধ টানা হয়েছে?
আর সিবিসি হলো আনুমানিক হচ্ছে আপনার 9 লিটার টানছি ভাই।
মোট চারটা ধারবার দেখান, গরু তো শান্ত নাকি?
একবারে প্রথম বিয়ে দাঁতে নাই, কিন্তু গরু একদম সাদাই দেখেন, দাঁড় বাট করে দেখা দেয়
এক এক দেখি, সবগুলোই দেখান, এটারও কালার আসে নাই তো, মানে পুষ দুধ।
না
2 2 3, এই এই পাশেরটা। আচ্ছা, যে কেউ টানতে পারবে তো নাকি?
যে কেউ এনতে যান।
এ মনে হয় দুইজন দুইটা টানা যাবে। ভাই ওইটা টানেন তো দেখি, দুইজন দুইটা করে টানা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একবার মেশিন মেশিন, এই যে ভাই একটা ভাবি একটা, হ্যাঁ বাইশটাও তাহলে টানবে পারবে, এনতে তো যাই চলে যাবে পারবো, কিন্তু
100 100, ভাই একটা ভাবি একটা। আচ্ছা, যে কেউ টানবে। আচ্ছা, মানে এত শান্ত। আচ্ছা, হেভি গরু।
দেখছেন হেভি গরু,
9 লিটার টানছেন, বাকিটা দুধের ওলানে আছে, একবারে কিন্তু টেনে দেওয়া যাবে না।
9 লিটার টানছি। হ্যাঁ ওলানে আছে না, একবার টেনে মিল ফেভার করবে, একদম ভরপুর আছিল, এগুলো একদম ভরপুর আছিল।
আচ্ছা, এই যে এগুলো ভরা ছিল তো মনে হয় নাকি? এগুলো কিন্তু ভরা ছিল।
জি ভাই,
আচ্ছা, এখন একটু চারটা বাট আমাদের একটু দেখানো যায় রাজু ভাই।
অবশ্যই অবশ্যই দেখা দেবো,
আচ্ছা, বাচ্চা লাগাই দেন, যে কেউ টানবে।
যে কেউ আমি করছি না, দেখেন দেখছেন যে কেউ টানতে পারবে।
আচ্ছা, জার্সির কিন্তু বৈশিষ্ট্য এইটা যে যে কেউ টানতে পারে, মা বোনেরাও দহন করতে পারে।
এই দেন স্বাধীন, এই দেন।
এখন কত লিটারের টাঙ্কি আছে ভাই?
এখন তাও তো টাঙ্কি মাঙ্কি জায়গায় দুধ এখনো মনে করেন যে 10-12 লিটার ভাবে।
আচ্ছা, একটু টেনে দেখান তো বাটগুলো, দুধের কালারটা একটু দর্শকদের দেখাই। বাচ্চা দিয়ে নিয়ে ভিজায় নিতেন, এই দেখেন আটা মধু আসতেছে।
একবারে মধু
আচ্ছা, এরকম মধুই টানছেন 9 লিটার।
9 লিটার, কিন্তু একবারে করলে 9 লিটার লয় বারে বারে।
আচ্ছা দেখান একটা একটা করে, এই দেখেন। আচ্ছা, বারে বারে। আচ্ছা, একেবারে মধু আসতেছে, যত মধু তত দুধ নাকি?
এই দেখছেন, জি যত দুধ। জি ভাই,
আচ্ছা, যত গুড় তত মিষ্টি। এই যে আমরা প্রবাদে যে কথাগুলো থাকে এগুলো কিন্তু আসলে বাস্তবের সাথে অনেক মিল। এরকম আসলে নাকি দুধ আসলে বেশি হয় রাজু ভাই, যত আঠা আসবে।
তাই তো আসবি।
আচ্ছা হ্যাঁ, একটু ভিজায় নেন, এখন দেখান একটু আস্তে আস্তে।
এখন আমি একটু ভিজে নিলাম, এই দেখ
এক, একেবারে মধু আসতেছে।
একবারে মধু, দেখছেন?
আচ্ছা, এই শাল দুধটা যাবে কতদিনের মধ্যে? 2, 2, এই সামনে 3, 3।
তা 3-4 দিন লাগবে,
আচ্ছা, ওই কোনারটা। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে, এক ধারে দুধ আসতেছে।
দেখছেন?
আচ্ছা রাজু ভাই দেখছি, তাহলে এগুলো পরিপূর্ণ দুধ দিবে আর কতদিনের মধ্যে বললেন?
তা 15 থেকে 20 দিন টাইম লাগবে।
15 থেকে 20 দিন।
জি,
আচ্ছা, সকালে এক টানে কত লিটার দুধ দিবে?
এক টানে 15 লিটার দুধ দেবে একবার 15-16, বিকেলে হবে 9-10,
15টা দুধ দিবে একবারে, আর বিকেলে? আচ্ছা, তাহলে মোটামুটি 25টা গ্যারান্টি আছে।
25টা গ্যারান্টি।
আমি আপনাকে কিছু টাকা বায়না করলাম আমার দর্শকের পক্ষ থেকে, আপনি দুধটা বোঝাই দিবেন।
জি অবশ্যই বোঝা দেবো,
আচ্ছা, কতদিন সময় নিবেন আপনি?
15 দিন সময় দেওয়া লাগবে ভাই,
আচ্ছা, বায়না কি 10-20 হাজারের কাজ হবে?
50,000 দিতে হবে। বিগ সাইজের গরু ভাই,
50,000 বায়না দিতে হবে। আচ্ছা, এগুলো আসলে 10-20 হাজারে রাখা যাবে না।
আমরা তো মনে করে বিক্রি করি, আমরা তো বড় খামারি না, বিক্রি করি আবার।
আচ্ছা, আর যারা আপনার বুকিং দিয়ে 2-4 দিনের মধ্যে নিবে তাদের তো 5-10 হাজার টাকা বুকিং রাখা যাবে।
হ্যাঁ 5-10 হাজার দেওয়া যাবে। হ্যাঁ বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে ভাই, একবার মায়ের কালারে কালার।
আচ্ছা, তার এক্সিলেন্ট বাচ্চা। আচ্ছা রাজু ভাই, তাহলে 25টা দুধ, 6 দাঁতে সেকেন্ড বিয়ানের একটা গাভী, দাম কত চাচ্ছেন?
জি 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 জি। দাম এগুলো আপনার প্রতিবেদন অনেক জানা হয় 3 লাখ 10 5 কিন্তু দাম চাবে পার্সেন্টের উপরে, বডির উপরে দাম হয় না।
এগুলো আসলে পার্সেন্টের উপরে দাম, জার্সি কি বডির উপরে দাম হয়, এবং বডির সাথে দুধও মেলে না।
কিছু মানুষ কয় যে, কিছু মানুষ বলে যে ভাই বডির লাইভ ওয়েট কত, গাভী কিন্তু লাইভ ওয়েটে বিক্রি হয়, লাইভ ওয়েটে বিক্রি হয় না।
আচ্ছা, গাভী গরু লাইভে বিক্রি হয় না। আচ্ছা,
যাই হোক, আমি 5 লাখ 3 লাখ 5ও চাবো না, 10ও চাবো না, 3 লাখও চাবো না, 2,70,000 টাকা দাম।
2,70,000, দুধ 25টা, দরদাম করার সুযোগ আছে?
জি, দুধ 25টা। হ্যাঁ দরদাম করার সুযোগ আছে, দরদাম করে নিতে পারবো, অথবা খামার মুখে খামার এসে দেখে শুনে বাট ঠিক আছে নাই, বাচ্চা ঠিক আছে নাই, গরু ঠিক আছে নাকি।
সুস্থ আছে কিনা সবকিছু যাচাই করে অবশ্যই
সবচেয়ে হলো গাভীর হচ্ছে হলো বাচ্চা হলো সম্পদ, বাচ্চা যদি ঠিক না থাকে তাহলে গাভীর কোনো মূল্য নেই।
মূল্য নাই। আচ্ছা, তাহলে 25টা দুধ, অরিজিনাল জার্সি, দাম 270 চাওয়া, দরদাম করে খামারিরা কিনবে।
2,70,000। জি জি জি
চলেন আমরা 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ।
2 নম্বর সিরিয়ালে রাজু ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা লাল সাদা পাখরা, হেভি একটা বাচ্চা সহ গাভী।
জি জি, এটা রেড ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? Red Friesian.
জি
আচ্ছা, এগুলো ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড, এই জন্য বলে রেড ফ্রিজিয়ান।
মিক্সড। এটার বডি ভাঙে না, দাঁতে এখনো দাঁতে নাই, অদাঁত।
আচ্ছা, দাঁতে কয়টা? অদাঁত। আচ্ছা, অদাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, বাচ্চা হলো ষাঁড় বাচ্চা, একটা
কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা।
এত পার্সেন্টের বাচ্চা হয়েছে, বেশি পার্সেন্টের হয়ে গেছে।
100 100 পাতে অতিরিক্ত পার্সেন্ট দিছে ভাই। জি জি জি।
আচ্ছা, বাছুরের বয়স?
বয়স হচ্ছে এটা দিছে হলো আপনার হচ্ছে হলো রাত 7টায়।
আচ্ছা, গত রাত সন্ধ্যা রাতে বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা। এগুলো বাচ্চাকে যদি একটু ভালো করে নার্সারিং করা যায়, একটু ভালো করে যত্ন করা যায়, হ্যাঁ বিশাল গরু হবে আসলে।
এগুলো বিগ সাইজের, এইগুলো সার হবে বিগ সাইজের, বিশাল বড় হবে।
আচ্ছা, এখানটাকে কতবার টানছেন রাত থেকে?
এগুলা টানছি হলো 3বার টানিছি, আর বাচ্চা খাওয়া দিছি 3বার, মানে খাওয়ার সাথে সাথে টেনে দিছি, ফুল টানা হয় নাই, কারণ হচ্ছে একদম ক্লিয়ার।
আচ্ছা, জন্ম ফুল টুল ক্লিয়ার হয়ে গেছে।
আর ফুল টানা হয় নাই কারণ হচ্ছে মিল ফেভার করবে।
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা আমি আশা করতেছি যে যেটুকু টানিছি তাতে মোটামুটি 15-16 লিটার দুধ হবে।
15 থেকে 16 লিটার গ্যারান্টি কি 15টা দেওয়া যাবে ভাই সারা বাংলাদেশ?
জি জি জি, হ্যাঁ 15টা দেওয়া যাবে, 15 আরও 1 লিটার কম, 14 লিটার গ্যারান্টি।
আচ্ছা, অদাঁতের গরু তো।
রাজু ভাই মানে মনে করেন যে দুধে 1 লিটার বেশি হওয়া লাগবে, কম হওয়া যাবে না,
আচ্ছা, দামেও কিন্তু সাশ্রয় দেওয়া লাগবে আবার।
একদম সাশ্রয়।
14 লিটার দুধ,
14 লিটার দুধ, 15 লিটার দুধ পাবে, 14 লিটার গ্যারান্টি।
দাম কত?
দাম পড়বে 1,75,000।
1,75,000।
জি একদম
এক দাম কত? বিসমিল্লাহ, 1,60,000 করে দিলাম, একদম।
65 করে দেন ভাই।
একদম 160, 65 তো আপনিই দিবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ 1,60,000 ঠিক আছে।
অদাঁত কিন্তু দুধ কিন্তু 14টা।
এ আদাত 14টা দুধ যদি না হয় নেওয়া লাগবে না।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01735161390।
এটা তিন মহোৎসব আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে বা ভিডিও কল দিলে পাবে। আরও গরু আছে সেগুলো দেখতে পারবে। এটা খামার পাশে এলো বাসা।
আচ্ছা, দর্শকদের জার্সি নিয়ে একটা মেসেজ দেন, আপনার কালেকশন নিয়ে একটা মেসেজ দেন।
আসলে হ্যাঁ, আসলে জার্সি গরু হচ্ছে হলো দুধে বেশি দেয়, আর একটা জিনিস ঝড় বৃষ্টি ওর কাছে কিছু না, কিন্তু দামটা একটু বেশি। যে জিনিসের চাহিদা বেশি, পাওয়া যায় না বেশি, সেই জিনিসের দামটা একটু বেশি।
তার দাম বেশি, দামও বেশি,
আর একটা জিনিস হচ্ছে খালি আপনি দেখবেন না 1,50,000-এ 15 লিটার দুধ, এইগুলো দেখতে হবে না। 10টা বেশি কেনেন, 5টা দিয়ে বেশি কেনেন, দুধে মিল থাকতে হবে, বাচ্চার সঠিক আছে কিনা, গাভীর সঠিক আছে নিয়ে তাও।
চারিদিকে বিচার করে কিনতে হবে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ জি, ওয়ালাইকুম ইসলাম।